আসছি।
জায়গা নিয়ে বসেন।
আমরা আইছি আধা ঘন্টা।
ও বাহ, আর এইজন কি অবস্থা?
আমি আইছি আর
আপনারা একটু জায়গা নিয়ে পেছন দিকে বসেন।
আসেননি না যাবেন? আসেননি?
এদিকে সবাই বসতে হবে, বসতে হবে, সবাইকে বসতে হবে, সবাইকে বসতে হবে।
হ্যাঁ, আছি দেই।
একটু কাজ করতেছি। কেমন আছি? প্রিয় দর্শক, সবাইকে বাতাস টিভির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, বাতাস টিভির ইউটিউব চ্যানেল থেকে সবাইকে স্বাগতম। আপনারা দেখতে পারতেছেন আমরা এই মুহূর্তে সরাসরি শাহবাগ থেকে।
আহ্বান করছি, সবাই সুশৃঙ্খলভাবে বসুন। আজকের এই সমাবেশে সর্বদলীয় ছাত্রলীগের
প্রিয় দর্শক, সরাসরি বাতাস টিভির ইউটিউব চ্যানেল থেকে আপনারা দেখতে পারতেছেন আমরা এই মুহূর্তে সরাসরি শাহবাগ থেকে যুক্ত হয়েছি।
সংহতি প্রকাশ করছি।
প্রিয় দর্শক, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবিতে আজকের এই শাহবাগের যে কর্মসূচি, অবরোধ কর্মসূচি থেকে সরাসরি এই মুহূর্তে মাগরিবের আজান শেষে কিন্তু নামাজ শেষে তারা আবারও স্লোগানে স্লোগানে মুখরিত হয়েছে এই শাহবাগ চত্বর।
সর্বদলীয়
প্রিয় দর্শক, আমরা সরাসরি শাহবাগ থেকে আপনারা দেখতেই পারতেছেন।
বাংলাদেশ বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ, বাংলাদেশ ইসলামী ছাত্র সমাজ, জাতীয় ছাত্র সমাজ, মুসলিম ছাত্রলীগ, ভাসানী ছাত্র পরিষদ, খেলাফত ছাত্র আন্দোলন, সংগ্রামের সংগঠন আজকের আওয়ামী লীগ সন্ত্রাসী সংগঠনকে নিষিদ্ধ দাবিতে পুরোপুরি সংহতি প্রকাশ করছি। এবং আমরা বলতে চাই, আজকের এই ঐক্যে আমরা সবাই আছি। আমরা ভিন্ন দল, ভিন্ন মত, ভিন্ন আদর্শ হতে পারি, কিন্তু আওয়ামী লীগের প্রশ্নে, এই ফ্যাসিবাদের প্রশ্নে আমরা সবসময় এক ঐক্যবদ্ধ আছি। আমরা চাই আজকের এই সমাবেশের মাধ্যমে, আজকের এই কর্মসূচির মাধ্যমে আওয়ামী লীগ পুরোপুরি নিষিদ্ধ ঘোষণা আসবে। আওয়ামী লীগ যদি নিষিদ্ধ ঘোষণা না আসে, বাংলাদেশের সকল ছাত্র সমাজ সহ সকল ছাত্র সংগঠন আমরা ঘোষণা দিচ্ছি, আমরা ঘরে ফিরব না। আমরা আওয়ামী লীগের সহ জাতীয় পার্টি এবং অন্যান্য সহযোগী অঙ্গ সংগঠনের নিষিদ্ধ ঘোষণার দাবি করছি।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পারতেছেন সরাসরি আমরা বাতাস টিভির ইউটিউব চ্যানেল থেকে প্রিয় দর্শক সবাইকে স্বাগতম। আপনারা দেখতে পারতেছেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবিতে কিন্তু আজকের এই সমাবেশ থেকে প্রিয় দর্শক,
সবাই একসাথে তালে তালে স্লোগান হবে, হাসিনা তুই খুনি, তুই খুনি।
প্রিয় দর্শক দেখতে পারতেছেন আন্দোলনকারীরা কিন্তু একটি অ্যাম্বুলেন্সকে সাইড দিয়ে দিচ্ছে। প্রিয় দর্শক,
আওয়ামী লীগের রাস্তা না, আওয়ামী লীগের দালালেরা, হুঁশিয়ার সাবধান। আওয়ামী লীগের দালালেরা হুঁশিয়ার সাবধান। 1 2 3 4 Awami League যাব। 1 2 3 4। সবাই হাতে তালি দিয়ে একসাথে সাউন্ড দিতে হবে। Brandon, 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 Lito, Lito, Telephone, Lito, Tomato, Lito, Telephone, Lito, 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 Telephone, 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 Lito, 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 Telephone, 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 Lito, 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 Lito. Awami লীগের ঠিকানা এই বাংলায় হবে না। যুবলীগের ঠিকানা
এই বাংলায় হবে না,
সন্ত্রাসীদের ঠিকানা, ছাত্রলীগের ঠিকানা, আওয়ামী লীগের ঠিকানা দিল্লি না ঢাকা, ইন্ডিয়া না বাংলাদেশ, ইনকিলাব জিন্দাবাদ, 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 ইনকিলাব জিন্দাবাদ। আবু সাঈদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, দিল্লি না ঢাকা, নিগ্ধ, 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 নিগ্ধ।
প্রিয় দর্শক, সরাসরি বাতাস টিভির লাইভে সবাইকে স্বাগতম বাতাস টিভির ইউটিউব চ্যানেল থেকে। প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে সরাসরি শাহবাগ থেকে আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার ছাত্র জনতা, সর্বস্তরের মানুষ কিন্তু এই মুহূর্তে অবস্থান করেছে।
সন্ত্রাসী এবং খুনি লীগের বিরুদ্ধে স্লোগান হবে। 15 বছরে খুন, খুন, নির্যাতন, ধর্ষণ করেছে, তাদের বিরুদ্ধে স্লোগান হবে। আমরা কি একসাথে একসুরে বলতে পারবো? এই আমরা কি হাঁপিয়ে গিয়েছি? এই আমরা কি ক্লান্ত হয়ে গিয়েছি? আমি যদি হবে এই একটা একটা লীগ হয়, একটা একটা লীগ হয়, একটা একটা লীগ হয়, এই একটা একটা লীগ হয়, এই একটা একটা লীগ হয়, এই আপোষ সংগ্রাম, ক্ষমতা না জনতা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। এই ৭১-এর শহীদেরা, ৭৪-এর শহীদ, ২৪-এর শহীদেরা, ৭৪-এর শহীদেরা, ৭১-এর শহীদেরা, ৭১-এর হাতিয়ার, ২৪-এর হাতিয়ার, দিয়েছে রক্ত, দিয়েছে রক্ত, রক্তের বন্যায়, দেশের অন্যায়, সাইয়াসিন যুদ্ধ, যুদ্ধ, সাইয়াসিন যুদ্ধ, ২৪-এর শহীদেরা। আমাদের শহীদ ভাইদেরকে আমরা সালাম দিতে একটু। আমরা কি সালাম দিতে প্রস্তুত? আমরা কি ২৪-এর শহীদ ভাইদেরকে সালাম দিব? আমরা কি আমাদের ৭১-এর শহীদদেরকে সালাম দিব? কালকে কিন্তু হবে। শহীদেরা, বাংলাদেশের শহীদেরা, ২৪-এর শহীদেরা, ২৪-এর হাতিয়ার, ৭১-এর হাতিয়ার,
আওয়ামী লীগের বিচার চাই, গণহত্যার বিচার চাই,
হাতিয়ার, ২৪-এর হাতিয়ার,
হত্যার বিচার চাই,
বিচার
গণহত্যার বিচার চাই,
বিচার
হত্যার বিচার চাই, বিচার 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 চাই। দিল্লি ঠিকানা এই বাংলায় হবে না। দিল্লির ঠিকানা এই বাংলায় হবে না। এই অবস্থা সংগ্রাম সংগ্রাম সংগ্রাম, দালালি না রাজপথ, ক্ষমতা না জনতা, জনতা জনতা, ক্ষমতা না জনতা, জনতা জনতা।
লেগেছে রে লেগেছে, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যা।
চলো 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 চলো, দালালি না রাজপথ, দালালি না রাজপথ, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দালালি না রাজপথ, দালালি না রাজপথ, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, আপোষটা সংগ্রাম, আপোষটা সংগ্রাম, আপোষটা সংগ্রাম, আপোষটা।
প্রিয় দর্শক, সরাসরি শাহবাগ থেকে আপনারা দেখতে পারতেছেন।